এই দুটো সাপ আজকে কেটে দেখো জ্যান্ত আছে, নড়ছে না এখন। হ্যাঁ এই তো নড়ছে, ওই নড়।
বন্ধুরা, আমি সাপটাকে পিস পিস করে কেটে রেডি করে ধুয়ে ধায়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন সবে মশলাপাতিটা মাখাবো। তো
হ্যালো বন্ধুরা, আমি অনেক রকমের খাওয়ার রিভিউ দিয়েছি, আজকে একখানা অন্য রকমের রিভিউ দেবো। এটা একখানা প্যাকিং করা রয়েছে, তো এটা তোমাদেরকে দেখাবো কি আছে, তোমরা দেখে বলবে যে জিনিসটা তোমরা খেয়েছো কিনা। আর না, আমি বলেই দিই পরিষ্কার কথা, সাপ খাবো, সাপ সেই টেস্ট সাপ খেতে। তো এটাকে বার করি আগে, তোমাদেরকে দেখাই কি আছে, সাপটা কীরকম দেখতে। তো এই দুটোকে নিয়ে এসেছি, এই দুটো সাপ আজকে কেটে দেখো জ্যান্ত আছে, নড়ছে না এখন। হ্যাঁ এই তো নড়ছে, ওই নড় নড় না রে, তোদের ইন্ট্রোটা দে, তোদের তোরা কী সাপ, বালি বড়া নয় জল ঢোড়া নয়। তো যাই হোক, এটাকে আগে রেডি করে, ওই দেখো ওই দেখো ওই দেখো, এটাকে রেডি করি। এইটা কিন্তু খেতে সেই টেস্ট। আর এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে, অজস্র পরিমাণে রক্ত হয়, মোটামুটি একটা খেলে ছ সাত কিলো রক্ত হয়, অটোমেটিক রক্ত বেরিয়ে যাবে শরীর থেকে। তো এটাকে আজকে রেডি করি, এটার খাওয়ার রিভিউ তোমাদেরকে দেবো। ফুল ভিডিওটা দেখার জন্য অবশ্যই কমেন্ট করবে কেমন লাগে, তোমরা আশা করি খেয়েছো কিনা কোনো দিন।
বন্ধুরা, আমি সাপটাকে পিস পিস করে কেটে রেডি করে ধুয়ে ধায়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন সবে মশলাপাতিটা মাখাবো। তো প্রথম উপকরণ কি আছে আমাদের, প্রথমে দেবো নুন, পরিমাণ মতন নুন দিয়ে দিতে হবে। আর এখানে রয়েছে আদা, রসুন, পেঁয়াজ, এই সমস্ত সবকিছু বাটা। তো এটা অন্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, যেহেতু আমি ওইটা কম খাই, তোমরা তোমাদের পরিমাণ মতন নেবে। তো এতটা পরিমাণে হলুদ দিয়ে নেবো। তো পেঁয়াজ কিছুটা নিয়ে নিই। এবার একটুখানি তেল দিয়ে দেবো। এবার দেবো হচ্ছে কি চিকেন মশলা, ওটার চামচটা নেই যেহেতু, চিকেন মশলাটা এতটা। আমার তো সত্যি বলতে মাখাতে মাখাতেই যা খিদে পেয়ে যাচ্ছে। এইটা যতক্ষণ ম্যারিনেট হয়ে থাকে ততক্ষণ বাদ বাকি মশলাগুলো আমরা করে রেডি করে রাখছি। আমাদের কড়াই চেপে গেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছু আলু। আগে দেওয়া হলো পরিমাণ মতো নুন, এবার দেওয়া হচ্ছে হলুদ। এটা মোটামুটি চারিদিকটা একটু লাল লাল টাইপের হয়ে যাবে, তারপর তোমরা বাদ বাকি সরঞ্জামগুলো ব্যবস্থা করতে পারো। এখন একটুখানি ঢেকে দেওয়া হয়েছে, কারণ একটুখানি তাড়াতাড়ি হওয়ার জন্য ঢেকে দেওয়া হয়েছে। তো তোমরাও চাইলে ঢেকে দিতে পারো। সেদ্ধ হয়ে গেছে, তো এখন এটাকে আলাদা আলাদা একটা পাত্রে তুলে নিলাম।
একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। লঙ্কাটা একটু লাল হবে,
তো এটা একটু লাল হয়ে যাওয়ার পরে এখন সাপটা দেওয়া হচ্ছে দেখো।
সাপ দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
আর এই সাপটা আমি একা খাবো, ও খাবে না। বেশ কিছুক্ষণ কষার পরে দেখো মোটামুটি তেল কাটতে শুরু করে তেল কাটতে শুরু করে দিয়েছি। এবার আলুগুলোকে এর মধ্যে দিয়ে আবার বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে এটাকে কষিয়ে নেবো। এটাকে ঢাকা দিয়ে দিই, আবার দশ মিনিট বাদে আসছি। এখন আবার খুলে দেখি কিরকম পরিস্থিতি। ও মাই গড, একটু জুম করে দেখাই তোমাদেরকে।
দেখো শুধু এটা আলাদা কালার হয়ে গেছে, পুরো খাসির মাংসের মতন লাগছে। সাপটা তো আমাদের উপকারেই লাগলো। এখন জলটা দিয়ে দিচ্ছি। মানে দেখো বন্ধুরা, মোটামুটি আমাদের রান্না, সাপ রান্না মোটামুটি একদম কমপ্লিটের দিকে চলে এসেছে। তো এখন এইখানে আর কোনো কাজ নেই, এটাকে নাবিয়ে নাবিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বাদ বাকি অংশটা। আর বাদ বাকি অংশটা বলতে খাওয়ার অংশটা, মানে সাপটা খাবো, সাপটা কিন্তু নড়বে, এটা কিন্তু অবশ্যই তোমরা দেখবে সাপটা কিরকম পরিমাণে নড়ছে। তা মোটামুটি পুরো অল কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু গপ গপ করে খাওয়ার পালা। তো তুমি খাবে তো?
হ্যাঁ, না খাবো না,
ও সাপ খা, ও সাপ খায় না, যাই হোক আমি সাপ খেয়ে নেবো, ও দেখবে শুধু।
আমি ছোটবেলা থেকে অনেক খেয়েছি, আমি এখন খাবো না, তুমি খাও।
ও অনেক রকমের ভ্যারাইটি সাপ, ভেরুয়া সাপ খেয়েছে ও।
আর তুমি ঢেমনা সাপ।
আমি কোনো সাপ বাদ দিইনি, হেলে সাপ, কেউটে সাপ, জল ভরা, ডালি ভরা। অবশেষে বন্ধুরা সাপের মাংস নিয়ে চলে এলাম, একটু খেয়ে টেস্ট করে বলে দিই। তো আলাদা রকমের সাপ, তাহলে এবার থেকে আর চায়নায় কোনো সাপ আর পাবে না। সেই স্বাদ, সেই স্বাদ। তো ওইটার রিভিউটা পরে দেবো, কারণ এটা একদম আলাদা রকমের। এর ব্যাপারে আর কিছু না বলাই ভালো। আগে আমি আহ রুই মাছের মাথা দিয়ে লাউ দিয়ে একখানা কি বলে জানি না, ছেচকি মনে হয় বলে ওটাকে, ওটা আগে খেয়ে নি। এটাও ভালো, এটাও দুর্দান্ত হয়েছে। কিন্তু সাপের কাছে এসব পাত্তা পায়? সাপ আর কোথায় মাছ, আকাশ পাতাল তফাৎ। তাই আগে মাছটাকে খেয়ে নি, কারণ মাছ তো পাত্তা পাবে না। এটা হচ্ছে গিয়ে মাছের মাথা, সে আলাদা ধরনের খাওয়া দাওয়া। ও লাউটাও সেই কচি লাউ ছিল। হুম লেবু আহ ও হো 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 হুম মাছটা দেখো, হাত দিতেই খুলে চলে আসলো। এগুলো বেশি ভাষায় প্রকাশ করবো না, আগে খেয়ে নি, কারণ ওখান দিয়ে অ্যানাকোন্ডা আমাকে দেখছে।
আর এটার গন্ধটা পুরো পুরোটাই মাংসের মতন বেরোচ্ছে, পুরো গন্ধটাই মাংসের মতন, অপূর্ব সেন্টটা লাগছে। আর খেতেও কিন্তু খুব সুস্বাদু। তো এটাকে ঢেলে নি। ও সেই কি, আর কিন্তু এটা কিন্তু সাপ, এটা কিন্তু মিছে কথা নয়। এবার যাকে তাকে ছোল মারো, শুধু সাপ সাপ খাবো আর বিন বাজাবো। এবার তাহলে বিন বাজালেই তাহলে আমাকে দৌড়ে দৌড়ে যেতে হবে, সাপ খেয়ে নিয়েছি যেহেতু। ও এইসব স্বাদ, হা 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 হা, অপূর্ব অপূর্ব অপূর্ব। লেবু দিন। যাই হোক, ভাতটা সুন্দর করে আগে মেখে নিই। ভাতটা তো আমার মাখা মোটামুটি কমপ্লিট করতেই পারছি না, কারণ এত সুন্দর গন্ধ হচ্ছে খেতে। একটু নুন দিইনি, কারণ নুন আমার লাগবেই সব ভিডিওর মতনই। তবে অপূর্ব লাগছে, অপূর্ব। দেখো হাত দিতেই খুলে যাচ্ছে, আলাদা লেভেল সেই। তাহলে বন্ধুরা ভিডিওটা আর বেশি দূরে নিয়ে যাচ্ছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার একখানা দেখা হবে নতুন ভিডিওতে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলো এটা আমি কি সাপ খেলাম, তোমাদের আশা করি জানা আছে, ভিডিওটা তো প্রথম থেকেই দেখেছো, এটা কি সাপ খেলাম তোমরা অবশ্যই কমেন্টে করো। আর যেটা বলার, আবার একখানা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত, শুভরাত্রি, good night, happy journey, Mortein, coil, ধূপকাঠি, আগরবাতি সবকিছু। টাটা।